তবে বিজেপি পার্টির কালচার আমাদের রাজ্যের মধ্যে শুধু নয়, সারা ভারতবর্ষের মধ্যেই দেখতে পাচ্ছি তাদের ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, বিরোধীদের কোণঠাসা করো, বেধড়ক মারধর করো, programme party programme করতে দিও না, মানে as if they are the মানে ডেমোক্রেসি, গণতন্ত্রের নামে এরা যে এত বড় একটা ধাব্বা, এত বড় একটা মানে ফ্যাসিবাদী দল, সেটা তাদের কার্যকলাপে বুঝিয়ে দিচ্ছে। কোথাও E D, C B I, income tax তাদের দুরূপ করে, কোথাও মাসেল পাওয়ার ফ্লেক্সিং করে। পুলিশ, সবচেয়ে বড় কথা হচ্ছে পুলিশের সামনে এখানে সিআরপিএফ ছিল, টিএসআর জওয়ানরা ছিল, একজন এএসআই ছিল, ডিএসপিকেও দেখলাম, মানে হ্যাঁ এসডিপিও সাহেবকেও দেখলাম। ওনাদের প্রেজেন্সে আমি যখন আমি যখন গিয়ে নামলাম তখন থেকেই সুদীপ বর্মন মুর্দাবাদ, সুদীপ বর্মন go back slogan আরম্ভ করলো। ঠিক আছে, তারপর আমরা প্রোগ্রাম শুরু করলাম। মাইক যোগে আমাদের বক্তব্য বক্তারা বক্তব্য রাখছিলেন। আমি চতুর্থ নম্বর বক্তা, আমি শেষ বক্তা। আমি যবেই বক্তব্য রাখতে শুরু করেছি, দেখলাম প্রায় সত্তর আশি জন বিজেপির গুন্ডা বাহিনী তারা বাজারে আমাদের সভাস্থলকে ঘেরাও করে চতুর্দিকে তারা মিছিল করতে শুরু করলো। আমরা বক্তব্য আমি বক্তব্য দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম একদম আমি যে আমি যে জায়গায় দাঁড়িয়ে এখান থেকে ধরুন চার পাঁচ হাত দূর অব্দি এসে অশ্রাব্য গালাগাল এবং মাইকের তার আমার খুলে ফেলে দেয়। তো সাহেব, আমি তখন আমি নিজে গিয়ে জিজ্ঞেস করলাম, কিরে ভাই, আমরা কি কথা বলতে দেবেন? আমরা কি পার্টি প্রোগ্রাম করতে পারবো না? এরকম কথা বলতে গেলাম তো লাঠি দিয়ে পুলিশের সামনেই আমাদের কয়েকজনকে মানে মারধর করলো। আমার একটা মানে একটা মানে লাঠির স্টিক এসে আমার বা পায়ে লাগলো। আমি ডিএসপিকে পরবর্তী সময় দেখালাম, আপনাদের প্রেজেন্সে এই জিনিসগুলো যদি ঘটে, আমাদের পুলিশ পারমিশন নেওয়া, আপনারাই সময় দিয়েছেন, আপনারাও উপস্থিত ছিলেন, সিআরপিএফ জওয়ান ছিল, টিএসআর জওয়ান ছিল, এদেরকে এই জায়গায় এত কাছে অবধি আসতে আপনারা কেন বাধা দিলেন না? কোনো জবাব নেই। তো একটা জিনিস পরিষ্কার এতে করে যে এ রাজ্যের পুলিশ নতজানু, এ রাজ্যের পুলিশ তাদের ইউনিফর্মের মর্যাদা রাখতে ব্যর্থ, পুলিশের মান সম্মান যেই জায়গায় নেই, প্রশাসনের মান সম্মান যেই জায়গায় নেই, যেই জায়গায় পুলিশের সামনে ডিএম অফিসে তালা দিতে পারে, সেই জায়গায় আমরা তো নগণ্য ব্যক্তি। কাজে তাদের হাতে প্রশাসন, পুলিশ, গুন্ডা পান্ডা, হারমাদ, হ্যাঁ, এটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়ে রয়েছে, এটাই প্রমাণ করে। তো এর থেকে বেশি আমি কি বলতে পারি? তবে আমরা ভয় পাইনি, আমরা আমাদের কর্মসূচি সম্পন্ন করে আমরা এসেছি এবং আগামী দিনও আমাদের কর্মসূচি, আজকেও আমাদের কর্মসূচি ছিল বাড়ি বাড়ি যাওয়ার প্রোগ্রাম। আমরা মানুষের পাশে যাব, মানুষই হচ্ছে আসল শক্তি, মানুষের আশীর্বাদ ভালোবাসাকে পুঁজি করে। এবং আমরা বলেছি, তোমরা আমাদেরকে মারধর করে আছো, সভাস্থলে হামলা হুজ্জিত করেছো, তোমাদেরকে আমরা ঘৃণা করি না। যতই তোমরা হামলা হুজ্জিত চালাও, আমাদের নেতা বলে দিয়েছেন, আমাদের দলের আদর্শ হচ্ছে जहाँ पे भी नफरत देखोगे वहाँ पे मोहब्बत फैलाना। আমরা ভালোবাসা এবং বিশ্বাসের উপর আস্থা রেখে আমরা ত্রিপুরাকে, ভারতবর্ষকে আমরা কনকার করতে চাই, জয় করতে চাই। এটা হচ্ছে আমাদের দলের নীতি এবং সেই রাস্তায় আমরা হাঁটছি।